আজকে আমি গ্রোসারি বাজার করে নিয়ে আসছি মাসের আর কি। তো এগুলো এখন বের করব এবং জায়গায় জায়গায় উঠায় রাখবো। তো এখন ব্যাগ থেকে বের করছি ফার্স্টে যে আমার চটপটি বুটটা, এটা আর কি প্যাকেটটা ফুটা হয়ে গেছে কোনোভাবে হয়তো। পাস্তা নিয়ে আসলাম। পাস্তাটা আমি এরকম লুজটাই আর কি কেজি করে কিনি। নুডলস, এটা হচ্ছে পোলাওয়ের চাল, এটা ম্যাগি নুডলসটা আমার মেয়েদের সকালবেলা নাস্তায় লাগে। কয়েল নিয়েছি 2 প্যাকেট, আমাদের মশার অত্যাচার খুব বেশি। এটা সানসিল্কের অনিয়ন শ্যাম্পু, এটা নিলাম এবারই প্রথম, দেখি কেমন হয়। দুটা গ্যাস লাইট, মুগের ডাল নিলাম। এই দোকানের এই দারচিনিগুলো আমার খুব ভালো লাগে, স্টিক স্টিক আর কি। এটা হচ্ছে ছোলার ডাউল পেস্ট, ফুচকা, যেটা দেখে আমার দুইটা সুসা জিভ বের করে আছে। লবণ, সয়াবিন তেল। সয়াবিন তেল 1 লিটার দেখে আবার কেউ ভেবেন না যে 1 লিটার তেলে আমার মাস চলে যায়। আমি সরিষার তেল খাই, সয়াবিনটা আর কি পোলাও যেগুলো না হলেই না সেগুলো। বাদাম আমাদের ডায়েটের জন্য সকালবেলায় বাদাম লাগে আমাদের। চিনি, আমরা লাল চিনিটাই খাই। জিরা, ব্রাশ, বেশি করে ব্যাটারি নিয়ে রাখছি। ব্যাটারি, ঘড়ির ব্যাটারি দেখি মাঝে মাঝে শেষ হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে বিট লবণ। আর এই সাবানটা ফ্রি পেয়ে গেলাম, ফ্রি জিনিসের তো মজাই আলাদা।
ডমিক্সটা এবার আমরা প্রথম নিলাম, তো এটার সাথে এই সুন্দর একটা বাটি ফ্রি পেলাম। আর বাটির মধ্যে আর কি দোকানের ওই ছেলেটা কন্ডিশনারগুলো দিয়ে দিয়েছে। কন্ডিশনারগুলো ফ্রি না কিন্তু, আমার কেনা। এটা পেপসোডেন্টের সাথে ফ্রি, বক্স ফ্রি পাইতে মজাই লাগে। একটা পাপোশ দরকার ছিল, ওটা নিলাম আর কি। মুড়ি, এটা দেশি হাতে ভাজা মুড়ি। এটা হচ্ছে প্যাকেট মুড়ি আরেকটাও নিয়ে রাখলাম, যে আমার দুই সুসার যন্ত্রণায় চানাচুর তো ঘরে রাখাই যায় না। ভাবছিলাম একটু লুকায় লুকায় রাখবো, কিন্তু সেটাও দেখে ফেললো। আচ্ছা, এই চানাচুরটা আমরা সবসময় বনফুডের চানাচুরটাই খাই, কিন্তু এবার এই লুজ চানাচুরটা নাকি খুব ভালো, ওরা বললো যে বনফুডের ওরাও নাকি কিনে কিনে খাই, এর জন্য যে দেখি এবার একটু ট্রাই করে কেমন লাগে। আর হচ্ছে আটা নিলাম, অল্প আটাই নিয়েছি, 2 কেজি মাত্র। আমার একেবারে রুটি বেলতে ইচ্ছা করে না ইদানিং। আর ডিম আছে, এখন আমার এইগুলো আবার গোছাই তোলার পালা। আজকে আমি একটু বিরিয়ানি রান্না করব। আজকে শুক্রবার, তারপর আমার দুটা খুদে গেস্ট আছে, এই কারণে। তো আমি বিরিয়ানির মশলাটা সাধারণত বাসাতেই বানায় থাকি, তো আমার মশলা শেষ হয়ে গেছে দেখে আজকে আবার বানাবো। তো আপনারা কেউ আবার যদি মশলার রেসিপি চান, এই জন্য দিয়ে রাখলাম আর কি। তো এখানে আমি নিয়েছি 3 টেবিল চামচ হচ্ছে জিরা, 15টা শুকনা মরিচ, 3 টেবিল চামচ সাদা গোলমরিচ, 1.5 টেবিল চামচ শাহি জিরা, 3 চা চামচ কাবাব চিনি, 3টা স্টার অ্যানিস বা তারা মশলা। এখানে কিছুটা জয়ত্রী আছে, আপনাদের যদি গোটা গোটা হয় তাহলে 6টা পাতা নিলেই হবে। এখানে মৌরি আছে 1.5 টেবিল চামচ। এখানে 3টা জয়ফল ফাটানো ছেঁচে রাখা আছে আর কি। এখানে 1.5 চামচ লবঙ্গ আছে। এখানে 30টা মতো এলাচ, সাদা এলাচ, 6টা বড় এলাচ, 6 টুকরা বড় দারচিনি, 6টা তেজপাতা। আর আমার কাছে আপাতত বাসায় হচ্ছে জিরা নাই, গোটা জিরা নাই দেখে আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ সরি, এটা হচ্ছে জিরা না, এটা ধনে, গোটা ধনে নাই দেখে আমি ধনের গুঁড়া 3 টেবিল চামচ পরিমাণ এর সাথে মিশায় দিব লাস্টে। আসলে এই মশলাটা করতে আমি আর কি পছন্দ করি যে টেলে নিই না, আমি রোদে দিয়ে বেশ মচমচা করে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই। কিন্তু যেহেতু আজকে বেশ মেঘলা দিন, এই কারণে আমি ওভেনে দিয়ে জাস্ট 1 মিনিট একটু গরম করে নিব, তারপরে ঠান্ডা হলে ওটা মচমচে হয়ে যাবে। আমি এখন মাংসটা লবণ দিয়ে আর এক টুকরা লেবুর রস দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। আমি আসলে এইভাবেই করি, সবাই তো অনেক পাকা রাঁধুনি, সেটাই একটু শেয়ার করা। এখন আমি মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে ওখান থেকে বের করার পরে এখন একটু ব্লেন্ড করে নিব। এই পর্যায়ে এসে আমি এখন ওই ধনের গুঁড়াটা মিশিয়ে দিব, মিশিয়ে দিয়ে মিক্স করে নিলে হয়ে যাবে। আমি যে পরিমাণ মশলা করছি এটা দিয়ে হচ্ছে আপনার 4 কেজি মাংস রান্না করা যাবে। এই জন্য আজকে আমার তো এতটা লাগবে না, এটা আমি বেশি করেই করছি যে সংরক্ষণ করব। তো এরকম একটা কাচের জারে ভরে রাখলে বেশ 6 মাসও থাকবে ঘরে, কিচ্ছু হবে না। এরকম একটা জার ভরে রেখে দিলাম, থেকে যাবে, নেক্সট টাইম আবার ব্যবহার করতে পারবো। এখন আমি বিরিয়ানি রান্না শুরু করলাম। তো ফার্স্টে তো মাংসটা রান্না করে নিব, এই কারণে চুলায় একটা ফ্রাই প্যান বসায় দিলাম। এবার কড়াইটা গরম হয়ে গেলে আমি এতে সয়াবিন তেল দিয়ে দিলাম কিছুটা। এবার তেলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার আমি টক দই দিলাম ফার্স্টে। এবার 2 চামচ পেঁয়াজ বাটা, 2 চামচ আদা রসুন বাটা। এবার যে মশলাটা বানালাম ওইটা দিচ্ছি 2 চামচ। আমি আসলে আমার আন্দাজ মতো দিয়ে দিই, এটা অত সুন্দর করে রেসিপি।
মাংস মশলাটা বেশ একটু হয়ে আসছে, এবার মাংসটা দিয়ে দিব। মাংসটা হয়ে আসছে, বেশ তেল উঠে গেছে উপরে। এর চেয়ে আর বেশি রান্না করব না, তাহলে সিদ্ধ হয়ে যাবে বেশি, কারণ এটা তো আবার চালে মেশাবো। এখন আমি হাঁড়িতে চাল ভোনার জন্য তেল দিয়ে দিচ্ছি। তো এই হাঁড়িটা হচ্ছে আমার শাশুড়ির হাতের, মা এতে পোলাও বিরিয়ানি রান্না করতো। হাঁড়িটাতে পোলাও বিরিয়ানি রান্না করতে খুব মজা, লেগে যায় না। তো আমরা এই জন্য এটাতে এখনো করে যাচ্ছি। এর মধ্যে আমি এখন কিছু গোটা মশলা বলতে এলাচ, দারচিনি, তেজপাতা, কিছু কিশমিশ দিয়ে দিলাম। আমার চাল ভাজাটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি পানি দিব। তো আমি তো পোলাও বিরিয়ানিতে চাল যা দিই তার ডাবল পানি দিই। তো এখানে হচ্ছে আমার 7 কৌটা চাল আছে। তো 7 কৌটার জন্য তো 14 আর কি 7 পট চাল 14 পট পানি। তো এখানে আমি 10 পট পানি দিলাম। আর বাকিটাই যে আমার বাকিটা আমার মাংসের মধ্যে হচ্ছে কিছুটা ঝোল আছে, আর দুধ দিব 1 পট। দুধ দিয়ে একটু নেড়ে এবার মাংসগুলো দিয়ে দিব, একটু ফুটে উঠে মাংসটা দিব। আমি এখন মাংসটা দিয়ে দিলাম।
ভেজে রাখছি, এটা দিয়ে দিলাম এখন। আর হচ্ছে এর মধ্যে আমি এখন 2 চামচ জাস্ট চিনিটা দিয়ে দিব। এখন দমে বসায় রাখলাম। এরপরে কিছুটা পরে একটু ঘি আর বেরেস্তা উপর থেকে ছিটায় দিলে হয়ে যাবে। এখন আমি একটু উপর থেকে 1 চামচ ঘি দিয়ে দিব। ঘিটা এত ভালো, মানে আমার নিজের হাতে বানানো, একদম জমে আছে। আর কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম উপর থেকে ছিটায়ে, মানে প্রায় হয়ে গেছে, 1-2 মিনিটের মধ্যে নামায় ফেলবো। আর আমার মেয়ে দুইটা হচ্ছে একদমই কেওড়া জলের ফ্লেভারটা পছন্দ করে না, এই কারণে ওদের যন্ত্রণায় দিতে পারি না।
সে কথা আলাদা, চাচার বাড়ি কালকে ভালো মন্দ খায় আসছে, দুদিন না আসলে
এই যে আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। এখন দেখেন কি সুন্দর ঝরঝরা হয়েছে। দেরি হয়ে গেছে অনেক, সবার খুব খিদা। কি হাসিস কেন উল্লাস? উল্লাস আমার গেস্ট।
মামা তো চাচা তো, মামা তো চাচা তো উল্লাস।
আজকে বিকালের নাস্তায় আমি ফুচকা বানালাম আমার গেস্টদের জন্য, আমাদের নিজেদের খাওয়ার জন্য। তো সব রেডি করে নিয়ে বসছি এখন আর কি খাওয়ার পালা। তো এটা পুরা ডিটেলস আর কি দেখালাম না, এইটুকুই।
ওইভাবে দেওয়ার জন্য।